একটা ম্যাচ ব্যবধানে বার্সেলোনা সম্পূর্ণ ডিফারেন্ট হয়ে গেল। চ্যাম্পিয়ন লিগ নিয়ে বার্সেলোনার কোনো প্ল্যানই নাই, তাদের মূল প্ল্যানটা মনে হয় লা লিগাকে কেন্দ্র করে, যার কারণে লা লিগাতে প্রত্যেকটা ম্যাচ বার্সেলোনা সুপার ডমিনেট করে খেলতেছে। এবং গতকালকে ম্যাচ তারা ভিয়ারিয়ালের মাঠে যে ভিয়ারিয়ালকে এক কথায় ডিস্ট্রয় করে আউট অফ ক্লাস করে দিছে 5-1 গোলে। বিশাল বড় ব্যবধানে বার্সেলোনা জিতছে। এবং এই হান্সি ফ্লিকের এই লা লিগার টিমটা এক কথায় দুর্দান্ত। সামনে যে এল ক্লাসিকোটা হবে রিয়াল এবং বার্সেলোনার ভিতরে, এই ম্যাচটাতে আপনি এখন আগাম প্রেডিকশন করতে পারবেন না। বাট যদি সেটা হয়ে যায় আপনার চ্যাম্পিয়ন লিগের ম্যাচ, তাহলে ভিন্ন ইস্যু বা ভিন্ন আলোচনা। বাট এই মুহূর্তে যদি আপনি লা লিগার বার্সেলোনাকে দেখেন, তাহলে হান্সি ফ্লিকের এই বার্সেলোনা অপ্রতিরোধ্য। এবং এই বার্সেলোনা হচ্ছে হালি শহর, যে দলের সাথে খেলতেছে 4টা 5টা করে গোল দিচ্ছে, 7টা গোল দিচ্ছে। রিয়েলি ডিফারেন্ট একটা বার্সেলোনা, ডিফারেন্ট একটা ভাইব ক্রিয়েট করছে জাবির পর নতুন দায়িত্ব নয় হান্সি ফ্লিক। তবে হান্সি ফ্লিকের কিছু ভুল আমি একটু নিয়ে আলোচনা করি, তারপর মূল খেলার নিয়ে কথাবার্তা বলবো। গতকালকে ভিয়ারিয়াল টোটাল 4টা গোল করছে, শট করছে, আপনার 4টা গোল হয়েছে তাদের, একটা শুধু কাউন্ট হয়েছে, বাকি 3টা হয়েছে অফসাইড। এই যে একটা ট্রাপ, এই যে হান্সি ফ্লিকের একটা ট্রাপ, এই ট্রাপে পড়ে কিন্তু এই আপনার ভিয়ারিয়াল কিন্তু তারা সুবিধা করতে পারে নাই, যার কারণে তারা এত গোল দেওয়ার পরও তারা কিন্তু গোলগুলো কি অফসাইডে বাতিল হয়ে গেছে। কিন্তু সেম কাজ বা সেম প্ল্যানটা যদি কোনো বড় টিমের সাথে করে বা এলিট কোনো ক্লাবের সাথে করে অথবা রিয়াল এবং বায়ার্ন মিউনিখ সিটির সাথে করে, তাহলে বার্সেলোনা নিশ্চিত থাকেন যে বার্সেলোনা এই ম্যাচগুলোতে যদি একবার পিছিয়ে পড়ে যায় তাহলে আর ব্যাক করতে পারবে না। কারণ এই প্ল্যানটা আপনার কাজে লাগবে ছোট ছোট টিমের সাথে, বড় টিমের সাথে আপনি এই প্ল্যানটা কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবেন না, করলে বিপদে পড়বেন এবং বড় বিপদে পড়বেন এবং সেখান থেকে আপনার কামব্যাক করাটা টাফ হবে। তো বার্সেলোনা হয়তো বা এই বিষয় নিয়ে হান্সি ফ্লিক অনেক বেশি হোমওয়ার্ক করতেছে যে কিভাবে আসলে প্রতিপক্ষকে অফসাইডে ফাঁদে ফেলা যায়, এই ট্রাপে ফেলা যায়। তো এই প্ল্যানটা যদি তারা ভালোভাবে এক্সিকিউট করতে পারে, যেমন গতকালকে হয়েছে, কিন্তু প্রতিদিন যে হবে আর বড় বড় দলগুলো কিন্তু আপনাকে এই সুযোগগুলো দিবে না। তো যাই হোক, হান্সি ফ্লিক হয়তো বা এই বিষয়টা নিয়েও কাজ করবে। এখন আসি মূল খেলাতে। রাফিনহা, বার্সেলোনার বর্তমান ক্যাপ্টেন রাফিনহা, তার পারফরমেন্সটা এই মৌসুমে এক কথায় আকাশ ছোঁয়া। বর্তমান বিশ্বে যদি নাম্বার 1 ফুটবলার ধরেন তাহলে রাফিনহা তাদের ভিতরে অন্যতম। গোল করতেছে, অ্যাসিস্ট করতেছে, দলটাকে একদম নিতান্তই নিজেদের নিজের মতো করে খেলতেছে। ডেডিকেশন লেভেলটা বার্সেলোনাতে রাফিনহা দুর্দান্ত, শুধু বার্সেলোনার জন্য না, ব্রাজিলের হয়ে কিন্তু রাফিনহা দুর্দান্ত ডেডিকেট নিয়ে খেলে এবং যখন সে হেরে যায় তখন সে একাকী কাঁদে। আমরা গত পরশুদিন ম্যাচে দেখছি মোনাকোর সাথে হারার পর একাকী আসলে খুব ডিসঅ্যাপয়েন্টেড একটা সময় পার করতেছে। তো এই বিষয়টা কিন্তু একটা প্লেয়ার ভিতর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে দলের জন্য, দলের জয়ের জন্য খেলতে হবে এবং প্লেয়ারদের প্রতি, তার সতীর্থদের প্রতি যে ভালোবাসাটা থাকে। আমরা ব্রাজিলের সময় দেখছি যে আপনার তার নিজের সতীর্থ আরোহকে পর্যন্ত সে আঘাত করছে তার দলের জন্য। এটা সেম টাইম গতকালকে লামিন ইয়ামাল যখন ফাউল করলো তখন সে নিজে যে আসলে ফাইট দিছে এবং রেফারির সাথে কথা বলছে, যে দলীয় একটা নেতা কিন্তু দুর্দান্ত একটা কোয়ালিটি বিল্ড আপ করতেছে বার্সেলোনাতে রাফিনা। আমার মনে হয় যে আসলে ব্রাজিল কোচের বর্তমান উচিত, নেইমার যেহেতু অধিনায়ক হবে না, রিয়াল বার্সেলোনাতে যেমন রাফিনা অধিনায়ক, আমার মনে হয় ব্রাজিলের লং টাইমে বার্সেলোনা আপনার হচ্ছে রাফিনাকে অধিনায়ক করা উচিত। তাহলে কি হবে, রাফিনা দলটাকে নিজের মতো করে গোছাতে পারবে এবং রাফিনার ভিতরে যে লিডারশিপটা আছে সেটা কিন্তু ব্রাজিলের জন্য দুর্দান্ত কাজে দিবে। থিয়াগো সিলভার পর আমার মনে হয় রাফিনাই হবে ব্রাজিলের সবচেয়ে সেরা অধিনায়ক। গতকালকে ম্যাচ যদি দেখি শুরু থেকেই কিন্তু আপনার দুটা দলেরই কিন্তু আক্রমণ ছিল। ভিয়ারিয়াল দুর্দান্ত আক্রমণ করছে, কিন্তু প্রতিপক্ষ যেহেতু বার্সেলোনা আক্রমণ করছে কিন্তু তারা কোনো সুযোগ মিস করে নাই। ফার্স্ট গোলি লেভানডস্কি, দ্বিতীয় গোলটা লেভানডস্কি। তো ফার্স্ট হাফে কিন্তু দুটা গোল দিছে বার্সেলোনা, সেখানে ভিয়ারিয়াল তারা একটা গোল শোধ করছে 37 মিনিটে। ফার্স্ট হাফটা 2-1 সমতা ছিল। সেকেন্ড হাফ থেকে বার্সেলোনার আসলে ম্যাজিক শো, সেখানে রাফিনা শো, সেখানে পাবলো তোরে শো, সেখানে লামিন ইয়ামাল যে বার্সেলোনার বিস্ময় বয়, তার যে শোটা ছিল দুর্দান্ত। পাবলো তোরের গোলটা দুর্দান্ত ছিল, তবে রাফিনা যে দুটা গোল ছিল সেখানে লাস্ট যে গোলটার অ্যাসিস্ট করছে হচ্ছে আপনার লামিন ইয়ামাল, অনেক দূর থেকে মাঝ মাঠ থেকে একটা অ্যাসিস্ট করছে, একটা ওরাল কিক, এবং সেখান থেকে রাফিনা খুব ক্লিনিক্যাল ফিনিশ করছে। রাফিনার গতকালকে হ্যাটট্রিক হতে পারতো, প্রথম হাফেই শুরু থেকে একটা সুযোগ পাইছিল, সেটা কিন্তু লামিন ইয়ামালের শটটা যখন বার লেগে চলে আসে তখন রাফিনার কাছে আসে, কিন্তু সে বল থেকে রাফিনা ক্লিনিক্যাল ফিনিশ করতে পারে নাই, আফসোস থেকে গেছে। কিন্তু সেকেন্ড হাফে সে আফসোসটা রাখে নাই, দুটা গোল করছে। এবং এই যে হান্সি ফ্লিক তাকে শুরুর একাদশে খেলাচ্ছে, তার রাইট উইং থেকে নিয়ে আপনার নাম্বার 10 রোলে খেলাচ্ছে, এবং সেখানে রাফিনা যে কতটা স্বাচ্ছন্দ্যে খেলতেছে এটা আমরা দেখতেই পাচ্ছি। প্রত্যেকটা ম্যাচেই টোটাল লা লিগাতে পাঁচটা ম্যাচ খেলছে, সেখানে পাঁচটা গোল দুটো অ্যাসিস্ট। মানে চিন্তা করেন যে রাফিনার পারফরমেন্সটা কি। আর বার্সেলোনা এক কথাই যদি বলি তাহলে এই মৌসুমের জন্য লা লিগাতে তারা দুর্দান্ত দল। তাদের সামনে হোম হোক সেটা হোক অ্যাওয়ে ম্যাচ, কোনো ম্যাচে আসলে বার্সেলোনাকে আটকানো সহজ ব্যাপার না। রিয়াল মাদ্রিদের সাথে পড়লে সেটা দেখা যাবে পরে, বাট এই মুহূর্তে যে কোনো দলের জন্য বার্সেলোনা, এই হান্সি ফ্লিক্সের বার্সেলোনা খুবই আতঙ্কের এবং খুবই আসলে টাফ একটা টিম। তো ম্যাচটা দেখে খুবই আনন্দ পাইছি, বার্সেলোনার পারফরমেন্সটা রিয়েলি দুর্দান্ত ছিল। এবং একটা কথা বলতে হয় যে এই বার্সেলোনাটা মনে হয় গত সিজনের বার্সেলোনার চেয়ে অনেক দুর্দান্ত, অনেক দুর্দান্ত। মোনাকোর সাথে ম্যাচটা বাদ দিলে এই সিজনটা বার্সেলোনার স্বপ্নের মতো যাচ্ছে, এবং যদি এভাবে করে তারা টোটাল সিজন পার করতে পারে, কারণ 38টা ম্যাচ, মাত্র 5টা ম্যাচ হচ্ছে, এখন অনেক ম্যাচ বাকি। তো এইভাবে করে যদি তাদের পারফরমেন্স ধরে রাখতে পারে তাহলে আমার মনে হয় যে বার্সেলোনা একটা এবার হয়তো বা লা লিগা জিততে পারে। তবে বার্সেলোনাতে ইনজুরির মিছিল শুরু হয়েছে। গতকালকেও কিন্তু আপনার টের স্টেগান ইনজুরিতে পড়ে গেছে, নাকি পিনা নামছে মাঠে পড়ে। তো ইনজুরিটা অনেক বড় একটা ভাইটাল পার্ট। যদি বার্সেলোনা পারফেক্ট টিম পায় তাহলে যে কোনো দলের জন্য বার্সেলোনা একটা আতঙ্কের নাম, এটা কিন্তু আপনাকে মানতে হবে। এবং হান্সি ফ্লিক্সের ওই কোয়ালিটি আছে কিভাবে আসলে প্রতিপক্ষকে ডোমিনেট করতে হয়। আমার মনে হয় নেক্সট চ্যাম্পিয়ন লিগে বার্সেলোনা রিয়েলি দুর্দান্ত কামব্যাক করবে এবং এই যে ফর্মটা তারা লা লিগাতে দেখাচ্ছে এটাও হয়তো চ্যাম্পিয়ন লিগে সে তুলে নিয়ে আসবে। সো এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হচ্ছে রাফিনা দুর্দান্ত একটা প্লেয়ার, তার পারফরমেন্স দেখে আসলে সত্যি মুগ্ধ হচ্ছে এবং তার ডেডিকেশন লেভেলটা এতটা দুর্দান্ত, আমার মনে হয় টোটাল টিমের ভিতর তার ডেডিকেশন লেভেল দেখেই কিন্তু তাকে কোচ ক্যাপ্টেন হিসেবে নিয়োগ করছে এবং মাঠের ভিতর সে কিন্তু রেফারির সাথে কথা বলে, সবকিছু তার দায়িত্ব কিন্তু তার, এই অধিকার তাকে দেওয়া হয়েছে। এই অধিকারটা যদি ব্রাজিলের রাফিনাকে দেওয়া হয়, আমার মনে হয় ব্রাজিল টিমটা ডিফারেন্ট একটা ভাইবে চলে আসবে, ডিফারেন্ট একটা মানে লিডারশিপের ভিতরে ব্রাজিল আমার মনে হয় যাবে। এইটুকু আলোচনা ছিল গতকালকে বার্সেলোনা এবং ভিয়ারিয়ালের ম্যাচ নিয়ে। আপনার মতামতটাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ধন্যবাদ, আল্লাহ হাফেজ।